তো আজকে আমরা আলোচনা করব মহাবিদ্রোহের দ্বিতীয় পার্ট নিয়ে, সেকেন্ড পার্ট নিয়ে, তাই না? এর আগে আমরা প্রথম পার্ট আলোচনা করেছি। যারা ইউটিউবে দেখছো, যারা প্রথম পার্টটা দেখোনি, তোমরা অবশ্যই প্রথম পার্টটা দেখে নেবে। এখন আজকে আমরা আলোচনা করব মহাবিদ্রোহের ফলাফল, ঠিক আছে? আমরা কারণ আলোচনা করে নিয়েছি মহাবিদ্রোহের, তো আমরা এখন আলোচনা করব মহাবিদ্রোহের ফলাফল। মহাবিদ্রোহের ফলে কি হলো? আমরা সবাই জানি 1857 সালে একটা বিদ্রোহ হয়েছিল, তাই না? সেই বিদ্রোহটার নাম কি? মহাবিদ্রোহ। মহাবিদ্রোহ শেষ হয়ে গেল। মহাবিদ্রোহ শেষ হবার আগে 1859 সালে মহাবিদ্রোহ শেষ হয়ে গেল। যে মহাবিদ্রোহ যখন শেষ হয়ে গেল 1859 সালে, 1859 সালে মহাবিদ্রোহ শেষ হবার পর আমরা দেখতে পেলাম যে এখানে একটা কাহিনী বলি আমি, বড় ভাই ছোট ভাইয়ের কাহিনী, এবং নোটসের কথাও আমি বলছি তোমাদের ভিডিওর শেষ বা মাঝখানে আমি তোমাদের এইটার নোটস দিয়ে দিব, এটা কথা আমি তোমাদের বলছি যারা ইউটিউবে দেখছো। যেমন একটা বড় ভাই আছে, বড় ভাই ছোট ভাইকে কি বলেছে যে একটা জমি আছে, যে এই জমিতে যেন কোনো গরু বা ছাগল এসে আমার জমিটা যেন না খায়। কাকে দায়িত্ব দেওয়া হয়েছে? ছোট ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে। কাকে দায়িত্ব দেওয়া হয়েছে? আর ছোট ভাইকে বলছে তুমি দেখাশোনা করো, এই জমিতে যেন কোনো গরু টরু না আসে, যেন কেউ না খায় জমিটাতে। এটা বলে বড় ভাই চলে গেছে। এবার বড় ভাইকে পাহারা করতে হবে না, ছোট ভাইকে পাহারা করতে হয়। এখন কি করছে, পাহারা করছে ঠিকই, কিন্তু ভালো মতো পাহারা করতে পারেনি। একটা গরু এসে, ওকে তো বলেছিল গরুকে মাঠে নামতে দিবি না, গরু এসে পুরা ক্ষেতটা খেয়ে নিয়েছে। তারপর বড় ভাই যখন আসবে বিদেশ থেকে, এই কি করছিস তুই? আমি পারিনি। তো লাত মারবে কি মারবে না ওকে? লাথি মারে ওকে ভাগাই দিবে কি দিবে না? তো সেইভাবে এই যে আমাদের ভারতবর্ষের শাসন ব্যবস্থাকে ব্রিটিশরা কাকে কন্ট্রোল করতে দিয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। কাকে কন্ট্রোল করতে দিয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। ব্রিটিশরা বলেছিল যে ভাই, তো ব্রিটিশরা বড় ভাই ছোট ভাই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বলেছিল যে তোমরা কি করবে, এটা শাসন ব্যবস্থা করবে, তোমরা এখানে ভালো মতো দেখাশোনা করবে, কোনো যুদ্ধ টুদ্ধ লাগাতে দিবে না। কিন্তু কি হয়ে গেল, আমরা দেখলাম 1857 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতে, তখন একটা মহাবিদ্রোহ হয়ে গেল। ওই জন্য ব্রিটিশ সরকার আসে বললো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তোকে যে দায়িত্ব দিলাম তুই দায়িত্ব নিভাতে পারলি? তো এখন বলছে যে আমি তো পারলাম না দায়িত্ব নিভাতে। বলছে চল ফুট ফুট গো। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তারা গো করে দিল, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভাগাই দিল জায়গা থেকে। তো কি হলো, 1858 সালে মহাবিদ্রোহের প্রথম ফল কি? মহাবিদ্রোহের ফলে ভারতে কোম্পানির শাসন শেষ হয়ে গেল। ভারতে কিসের শাসন শেষ? কোম্পানির শাসন শেষ। এখন ভারতে কারা শাসন করবে? ইংরেজরা। তাহলে এক নম্বর ফল লিখতে হবে মহাবিদ্রোহের। মহাবিদ্রোহের এক নম্বর ফল যে ভারতে ইংরেজ শাসন শুরু, কোম্পানির শাসন শেষ। দুই নম্বর, তাদের পার্লামেন্টে, পার্লামেন্ট মানে যেখানে সবাই রাজনৈতিক নেতাগুলো মিলে বিল পাস করে, ইংল্যান্ডের পার্লামেন্টে একটা বিল পাস হলো 1858 সালে। বলা হয় ভারত 1858 সালে ভারত শাসন আইন। 1858 সালে ভারত শাসন আইন অনুযায়ী কি হলো, 1858 সালে ভারত শাসন আইন অনুযায়ী এটা হলো যে এরপর থেকে ভারতে রাজ করবে ব্রিটিশরা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আর রাজ করবে না। এক নম্বর ফল হয়ে গেল। দুই নম্বর, তারা একটা পদের সৃষ্টি করলো, সেটাকে বলা হয় ভারত সচিব। কি বলা হয়? এই যে ভারতকে দায়িত্ব পালনের দায়িত্ব কাকে দেওয়া হলো? ভারত সচিবকে। 2 নম্বর, তারা বুঝতে পারলো কি বলতো, 3 নম্বর কারণ যে ভারতীয়দের একত্রে করা যাবে না। যেমন মহাবিদ্রোহের সময় আমরা দেখলাম হিন্দুগুলো আর মুসলমানগুলো, হিন্দু হিন্দু মিলে মুসলমান মুসলমানগুলো একবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। তো এখন তারা কি করেছে বলতো, হিন্দু আর মুসলমান সিপাহীগুলোকে আলাদা আলাদা জায়গায় ভেজে পাঠিয়ে দিয়েছে। বুঝা গেল ব্যাপারটা? কিছু হিন্দুকে এখানে পাঠাইছে, সাথে মুসলিমদের, সাথে গোর্খাদের, সাথে শিখদের, আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা জায়গায় করে সবাইকে কি করা হয়েছে, পাঠানো হয়েছে, যাতে করে এক জায়গায় খালি হিন্দুগুলোকে, এক জায়গায় মুসলমানগুলোকে এভাবে পাঠানো হয়নি। তো মহাবিদ্রোহের ফল এটা, মহাবিদ্রোহের ফলে আলাদা আলাদা জায়গায় ট্রান্সফার করা হয়েছিল। আর আর্মি বা ফোর্সগুলোতে কাকে বেশি দেওয়া হয়েছিল? হিন্দু মুসলমানের থেকে শিখদের বা আর গোর্খাদের বেশি দেওয়া হয়েছিল। কারণ আমরা জানি যে মহাবিদ্রোহে শিখরা বা গোর্খারা অংশগ্রহণ করেনি। ওই জন্য আমরা দেখলাম যে মহাবিদ্রোহের পর যে গোর্খা বা শিখদের বেশি নিয়োগ দেওয়া হলো, আরেকটা হিন্দু মুসলমানের মধ্যে একটা ফাইট লাগানোর চেষ্টা করা হলো। এগুলো হচ্ছে মহাবিদ্রোহের ফল। তারপর আমরা জানি মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিল, যে টমটম করে বসেছিল? লর্ড ক্যানিং। কি নাম ছিল লোকটা? লর্ড ক্যানিংকে ডাকলো ব্রিটিশ কোম্পানি, এই শুন ভাই, কি তোকে যে আমি ভারতের ভাইসরয় গভর্নর জেনারেল বানালাম, তুই কি করলি? মা আমায় টাকা লাগালো। বলছে সরি, আমি জানি না। বলছে ফুট। তো ভারতের গভর্নর জেনারেল যে পদটা ছিল সেটাকে কি করা হলো, কেটে দেওয়া হলো। বলছে আজ থেকে আর কোনো ভারতের গভর্নর জেনারেল থাকবে না, ভারতের একটা নতুন পদ সৃষ্টি করলো, সেই পদটার নাম দিল তারা ভাইসরয়। কি নাম দিল? ভাইসরয়। মনে থাকবে এই দু চারটা পয়েন্ট। তো পরীক্ষায় আমাদের লিখতে হবে যে যদি পরীক্ষায় আসে যে মহাবিদ্রোহের ফলাফল লেখো, তো তখন লিখতে হবে কোনটা নোটস। আমি তোমাদের বলে দিচ্ছি, যারা ইউটিউবে দেখছো, আমি মহাবিদ্রোহের কারণে যে ভূমিকাটা দিয়েছি, আর ভূমিকা থেকে তোমাদেরও বলছি, ভূমিকা থেকে যে তিন চারটা পয়েন্ট লেখা আছে সেগুলো আর উপসংহারগুলো ওটাই থাকবে, ঠিক আছে? আর গ্রুপে আমি ফলাফলের নোটসটা তোমাদের শেয়ার করে দিচ্ছি, ওখানে ফলাফলের নোটসটা তোমরা লিখে নেবে। ফলাফল কি? 1 নম্বর শর্টকাটে বলছি যে 1858 সালের ভারত শাসন আইন শুরু হলো। ভারত শাসন আইনের ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শেষ হয়ে গেল, ভারতে ব্রিটিশরা রাজত্ব করতে শুরু করলো, ঠিক আছে? বৈষম্য হিন্দু মুসলমানের মধ্যে তারা ফাইট লাগানোর একটা চেষ্টা করলো, ঠিক আছে? তারপরে ভারত সচিব নামে একটা পদ সৃষ্টি হলো, ঠিক আছে? হয়েছিল। ফলাফলে তোমরা লিখবে যে সত্য বিলোপ নীতি শেষ হয়ে গেছিল। আমরা জানি যে 1848 সালে লর্ড ডালহৌসি সত্য বিলোপ নীতি তৈরি করলো। সত্য বিলোপ নীতি তৈরি করে কি করলো যে তোমরা কি করতে পারবে না, যদি ছেলেকে ধান নাও, দত্তক নাও, তা সেই ছেলেকে রাজা বানাতে পারবে না। সেই হিসাবে দ্বিতীয় বাহাদুর শাহ, নানা সাহেব, ঝাঁসির রানী এদেরকে বললো তোমাদের আমরা কোনো বেতন দিব না, কোনো ভাতা দিব না। এই একটা নিয়ম নিয়ে আসছিল না 1848 সালে। সেই 1858 সালে এই নিয়মটাকে কি করে দেওয়া হলো, বাতিল করে দেওয়া হলো। বলছে আর কোনো সত্য বিলোপ নীতি থাকবে না। তো এই চার পাঁচটা কারণ বা আমরা ফলাফল বলতে পারি যে মহাবিদ্রোহের পর এই চার পাঁচটা ফলাফল হয়েছিল। গেটিং? যে মুঘলদের শাসন শেষ হয়ে গেল। আমরা জানি যে দ্বিতীয় বাহাদুর শাহ ছিল লাস্ট মুঘল সম্রাট। তো দ্বিতীয় বাহাদুর শাহকে মহাবিদ্রোহের পর ব্রিটিশরা কি করলো, রেঙ্গুনে পাঠালো। রেঙ্গুনে পাঠিয়ে মায়ানমার বা রেঙ্গুনে পাঠায় তাকে হত্যা করে দেওয়া হয়েছিল। তার জেন নিমেলসন নামে একজন লোক আছে, তার দাদু, তার ঠাকুর, মানে তার যে গ্র্যান্ডসনগুলো ছিল, তার যে নাতি নাতনিগুলো ছিল, সবাইকে কেটে কেটে টুকরো টুকরো করে মেরে দিয়েছিল। তো তারপর থেকে আমরা দেখলাম যে মহাবিদ্রোহের পর মুঘল সম্রাট শেষ হয়ে গেল। এবার আমরা আলোচনা করব প্রকৃতি নিয়ে। মুঘল সম্রাটের কি নিয়ে আলোচনা করব? প্রকৃতি নিয়ে। প্রকৃতি মানে কে কি বলেছে, সিপাহী বিদ্রোহকে কে কি বলেছে সেই প্রকৃতি নিয়ে আমরা আলোচনা করব। দেখো, সিপাহী বিদ্রোহকে কেউ কেউ বলেছে সিপাহী বিদ্রোহ, কেউ কেউ কি বলেছে, কেন বলেছে? কেউ কেউ বলেছে ইতিহাসবিদরা যে যেহেতু সিপাহীদের মধ্যে এই বিদ্রোহ শুরু হয়েছিল, আর্মিদের মধ্যে, সৈন্যদের মধ্যে এই বিদ্রোহ শুরু হয়েছিল, তাই এই বিদ্রোহের নাম কি? সিপাহী বিদ্রোহ। কেউ বলছে ভারতের স্বাধীনতার প্রথম বিদ্রোহ, ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধ বলেছে কেউ এটাকে। কেন বলেছে? তারা এই জন্যই এটা বলেছে যে স্বাধীন 1757 সালে পলাশী যুদ্ধের পর প্রথম তো এটা বড় যুদ্ধ হয়েছিল, এর আগে তো আমরা কোনো বড় যুদ্ধ দেখিনি, দেখেছি কি? তাই এটাকে বলা হয় ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধ। বুঝা গেল? কেউ বলছে জাতীয় বিদ্রোহ, কি বলেছে? জাতীয় বিদ্রোহ। কেন? এই জন্য জাতীয় বিদ্রোহ বলেছে যে আমাদের যে যারা অংশগ্রহণ করেছিল, আমাদের তাতিয়া তোপি, নানা সাহেব থেকে শুরু করে ফৈজাবাদের মৌলভী আহমদুল্লাহ, তাই না, ঝাঁসির রানী, এরা সবাই কাকে সম্রাট বানাইছিল? দ্বিতীয় বাহাদুর শাহকে। যেহেতু দ্বিতীয় বাহাদুর শাহকে সম্রাট বানাইছিল, তো জাতীয় পর্যায়ে আমরা এটাকে দখল করতে পেরেছিলাম। ওই জন্য কেউ কেউ এই বিদ্রোহটার নাম কি দিয়েছে? জাতীয় বিদ্রোহ। কেউ কেউ আবার এই বিদ্রোহটার নাম দিয়েছে কৃষক বিদ্রোহ। কৃষক বিদ্রোহ কেন? যে কৃষকদের মাঝে কুটির শিল্প ধ্বংস হয়ে গেছিল, তাঁত শিল্প ধ্বংস হয়ে গেছিল, ওই জন্য কৃষকরা এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল, এই জন্য এই বিদ্রোহের নাম দিয়েছে কেউ কৃষক বিদ্রোহ। কেউ বলছে সামন্ত প্রভুদের বিদ্রোহ, এটাও মনে রাখবে, সামন্ত প্রভু। কারণ লর্ড ডালহৌসি যখন সত্য বিলোপ নীতি প্রয়োগ করলো, সেই সত্য বিলোপ নীতি প্রয়োগ করার ফলে, তাই না, নানা সাহেব থেকে শুরু করে ঝাঁসির রানী থেকে শুরু করে দ্বিতীয় বাহাদুর শাহ, এরা তাদের সত্য, তাদের ভাতা পেনশন বন্ধ হওয়ার জন্য এরা যে সামন্ত প্রভু ছিল, এরা আন্দোলন করেছিল কার বিরুদ্ধে? সে কোম্পানির বিরুদ্ধে। ওই জন্য কেউ সামন্ত বিদ্রোহ বলে, যেমন চিরস্থায়ী বন্দোবস্ত, মহলওয়ারি বন্দোবস্ত প্রবর্তনের ফলে এই সামন্ত প্রভুরা যারা জমিদার ছিল, তারা এই বিদ্রোহের বিরুদ্ধে কথা বলেছিল, এই জন্য এটাকে বলা হয় সামন্ত বিদ্রোহ। বুঝা গেল? এই পয়েন্টগুলো লিখতে হবে যে মহাবিদ্রোহের প্রকৃতি বা ক্যারেক্টার সম্পর্কে লেখো। এক নম্বর লিখবি কেউ জাতীয় বিদ্রোহ বলেছে, কেউ সামন্ত বিদ্রোহ বলেছে, কেউ স্বাধীনতার প্রথম বিদ্রোহ বলেছে, কেউ আবার বলেছে যে এটা হচ্ছে সিপাহী বিদ্রোহ। তো এই সমস্ত কারণগুলো লিখতে হবে। সঙ্গে নোটসটা কিভাবে বানাবো, প্রথম যেগুলো আমরা ভূমিকা লিখেছি আর ভূমিকার সঙ্গে যেগুলো জয়েন করেছি সেগুলো উপসংহার একই থাকবে, সাথে এই নোটসটা আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? এইগুলো সব ইন্টারেস্টিং। তবে সবাই এই মতগুলো মানতে রাজি নয়, কেউ আলাদা বলেছে, কেউ আলাদা বলেছে, এটা তোমাদের মনে রাখতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তাই না? প্রথম ক্লাসে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ সম্পর্কে আলোচনা করা হয়েছে, দ্বিতীয় ক্লাসে ফলাফল প্রকৃতি আলোচনা করা হয়েছে, নেক্সট ক্লাসে আমরা নেক্সট পর্বগুলো আলোচনা করব, ঠিক আছে? ততক্ষণে ইউটিউবে যারা দেখছো তাদের thank you, আর আমি নোটস প্রোভাইড করে তোমাদের ক্লাসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? Thank you.